আমার বাপের বাড়িতে যে আমার বাড়ির মেহমানকে কত কিছুই রান্না করে খাওয়ালাম, এটা ছিল যেদিন গেছে তার পরের দিনের ভিডিও। এখানে হচ্ছে চেনা হাঁসের মাংস রান্না হচ্ছিল, সবাই মিলেমিশে রান্না করতেছিল। এখানে ভাবি মাছ কেটে দিচ্ছিল, আপু রান্না করতেছিল আর কি। এখানে রুই মাছ কাটা হচ্ছিল, একটা মাছ। আমাদের এখানে একটা সমস্যা কি জানেন তো, যে মাছ পাওয়া যায় না ঠিক করা। আমাদের এখানে হচ্ছে সব চাষের মাছ আর কি, ছোট ছোট যে চারা মাছগুলো ওইগুলো হচ্ছে আপনার পুকুরে ছাড়া হয়, এটা হচ্ছে ব্যবসার জন্য আর কি। সবাই আমাদের এখান থেকে নিয়ে নিয়ে সবার পুকুরে ছাড়ে। এখানে নতুন বাবুর্চি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলো। আর আমার মেয়ে দেখুন কি যে ফাজলামো করে, এখানে সে ঝাল পুড়িয়েছে, কি জানি মাখিয়ে খাবে। হাঁসের মাংস চুলায় উঠিয়ে দিয়েছে। আর আরেক পাশে হচ্ছে পোলাও, আর হবে হচ্ছে কাঁচকলা দিয়ে মাছ দিয়ে ডিমের কোরমা হবে, মাছ ভুনা হবে। নানি চেয়ারে বসে আছে, সবসময় গেলে নানি রান্না করে খাওয়ায়। আর এ তো সারাক্ষণই ড্যান্স ট্যান্স করতেই থাকে, সবসময় নানি রান্না করে খাওয়ায়। তাই আপু বলতেছিল আজকে আমরা সবাই মিলে আপনাকে রান্না করে খাওয়াবো। এখানে যে পোলাও বাড়া হচ্ছিল, সবার কিন্তু খাওয়া দাওয়া শেষ, আমরাই বাকি ছিলাম। আর কিছু মেহমানও আসছিল, আমরা নিজেরাই মেহমান, তার মধ্যে আবার অন্য মেহমানও চলে আসছে। এখানে সেমাইও রান্না করা হয়েছিল, অনেক কিছুই করা হয়েছিল। কিন্তু সবাই মিলে এক জায়গায় বসে অল্প খাবার হলো, কিন্তু খেতে বেশ মজা লাগে। বিকালবেলা এরা খাওয়া দাওয়া করে রেডি করে বের হয়ে যায়, রেডি হয়ে আর কি বের হয়ে যাচ্ছিলো, যাবে একটু নদীর ওই পারে ঘুরতে। এখানে যে আমার বোন সাজুগুজু করছে আর আমার মেয়েও সাজুগুজু করতেছে। বেশি সাজুগুজু তাকে করতে দিইনি, চুলটাকে হালকা ভেনি করে দিয়েছি, পাউডার লাগিয়ে দিয়েছি। এরপর আপু আমরা আসছে বিলের ভিতর আর কি ঘুরতে। বিলের ভিতর ঘুরতে কিন্তু ভালোই লাগছিল, হালকা একটা বাতাস বইছিল, ঠান্ডা বাতাসে ঘুরতে কিন্তু মজা লাগে। আর এখানে হচ্ছে নতুন মাটি কাটা হয়েছে, নতুন মাটি কাটাতে পুকুরে মনে হচ্ছে স্যালো মেশিন দিয়ে পানি দিয়েছে। এখানে ওরা তো কত মজা করছিল আর কি, বিড়ালের কথা বলতেছি, ওরা কত খুশি। শহরের মানুষ গ্রামে আসলে এরকম খুশি হয়ে থাকে আর কি। এখানে দেখুন ধান কাটছে, এই যে হচ্ছে এলিজাবেথ আর এই হচ্ছে মিউ, দুইজনে হাঁটাহাঁটি করতেছিল আর কি। এটা যেদিন গিয়ে রান্না বান্না হয়েছে তার পরের দিনের ভিডিও। এলিজাবেথের তো বাসায় এসে অনেক বেশি মন খারাপ, সে তো এখানেই থেকে যেতে চাইছে। সন্ধ্যা হয়ে আসছে, তাই সবাইকে নিয়ে বাড়ির দিকে হাঁটছি। বিলের ভিতর থাকতে তো ভয় ভয় লাগে, এই জন্য। এখানে হচ্ছে হাগড়া গাছ ছিল ছোটোবেলায়, এটা দিয়ে মজা করে অনেকে চুলে লাগিয়ে দিতাম। চুলে লাগিয়ে দিলে কিন্তু আর জট ছাড়ে না আর কি। সেটাকে দিয়ে আমার বোনকে বলতেছিলাম, আয় তো চুলে লাগিয়ে দিই, লাগিয়েও দিলাম, সে কিন্তু ছাড়াতে পারেনি। অনেক পরে টানাটানি করে, তেল দেওয়া থাকলে তাড়াতাড়ি ছাড়িয়ে যায়, শ্যাম্পু করা চুলে কিন্তু ছাড়তেই চায় না। ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা like, comment, share করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।